আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো আছেন? আমাদের কেরানীগঞ্জ খাজা মার্কেট 4-এর বি মারি এন্টারপ্রাইজ। আমাদের কালেকশন সব হোলসেল প্রোডাক্ট পাওয়া যায় এখানে, সুন্দর সুন্দর কালেকশন। মানে 1 বছর থেকে নিয়ে আপনার 12 বছর, তারপর বড় মেয়েদের শীতের প্রোডাক্ট পাওয়া যায়, লেডিস বয়েজ সবগুলোই আছে এখানে। ফেমাস কোটগুলো আছে, লং কোট, স্টাইলিশ। তারপর এখানে পঞ্চু আছে, ছোটোদের পঞ্চু,
দেখান একটা একটা করে।
পঞ্চুগুলো আছে। এই বড় পঞ্চুদের আপনাদের বড় পঞ্চু আছে। মানে যে যে কালেকশন দরকার ছিল, মানে সব কালেকশন আছে আমাদের কাছে। বাংলাদেশের আমার সব জায়গায় যে আমাদের কালেকশনগুলো, আমাদের সব বাইরের ইম্পোর্টের, চায়না অরিজিনাল, পুরো চায়না প্রোডাক্ট।
এটার দাম কত?
প্রাইসটা এটা আপনার 1250 টাকা। এটা দুইটা গ্রুপ আছে, ছোটো বড় দুইটা গ্রুপ আছে, হোলসেল।
হোলসেল। তারপরে কোনটা আছে?
তারপরে এগুলো আছে আপনার 750 টাকা এগুলো। তারপরে যে এইগুলো আছে 1350, দুইটা গ্রুপ আছে এগুলো ভিত্তি, মানে সব আপডেট আপডেট ডিজাইন আছে।
এই ভিডিওটা আমি আজ দেখবো।
মানে এটা চারটা গ্রুপ আছে, চারটা গ্রুপই সুন্দর সুন্দর এগুলো।
এটা দাম কত?
এটা আপনার 1850 টাকা,
1850 টাকা। এটাও একই প্রাইস।
একই প্রাইস এগুলো। তারপরে স্টাইলিশ মেয়েদের ব্যাগ সহ স্টাইলিশ আছে, মানে অনেক আপডেট এগুলো।
এটার দাম কত?
এটা 1450।
1450।
হ্যাঁ, দুইটা গ্রুপ আছে, ছোটো বড় দুইটা গ্রুপ আছে, ছোটো গ্রুপের দাম কম। তারপরে একটা ডিজাইন,
1450।
হ্যাঁ না এটা 1250।
1250।
হ্যাঁ, দুইটা গ্রুপ আছে। তারপরে যেগুলো পঞ্চু টাইপের স্টাইলিশ মেয়েদের, বড় মেয়েদের। তারপরে এগুলো স্টাইলিশ পঞ্চু টাইপের, পরলে অনেক সুন্দর লাগবে, স্টাইলিশ অনেক।
কত এটা?
এটা আপনি 1550 টাকা।
1550।
হ্যাঁ, ছোটো বড় দুইটা গ্রুপ, এটা হচ্ছে 5-6টা কালার আছে।
কয়টা কালার আছে? 5-6টা কালার।
হ্যাঁ, আমার দুইটা গ্রুপে আছে।
ছোট বড় দুইটা করে।
তারপরে একটা পাম টাইপের
এটা কত? কয় বছর থেকে কয় বছর?
1450 টাকা। এগুলো আপনার 1.5 বছর থেকে 5 বছর দেওয়া যাবে।
1.5 বছর থেকে 5 বছর।
হ্যাঁ, 1450।
1450। কালার আছে কয়টা এটা?
এটা কালার আছে দুইটা।
দুইটা কালার।
হ্যাঁ, এগুলো সেম রেঞ্জের, 1450, 1550, সব রেঞ্জের আছে আমাদের কাছে এগুলো প্রোডাক্টের ভিত্তি।
এটা কালার কয়টা? দুইটাই।
দুইটা, এটাও দুইটা কালার আছে, এটা একটা ডিজাইন।
আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
সব নিজের আমাদের ইম্পোর্ট, সব চায়না, কোন লোকাল নেই, সব আপডেট।
সব চায়না মাল। সব চায়না মাল, কোয়ালিটি ভালো অনেক।
তারপর আমাদের আরও কালেকশন ছিল, মানে শেষ সময় এখন এগুলো কালেকশন আছে, মানে কালেকশন আমাদের হিউজ কালেকশন।
এটা কত?
এটা আপনার 2150 টাকা। এটা বড় গ্রুপ, অ্যাডেল মেয়েদের বড় গ্রুপ। এই একটা ডিজাইন, এগুলো অনেক হিট করছে। তারপরে এগুলো এক কালার ভিত্তি, হ্যাঁ এগুলো এক কালারের ভিত্তি, এগুলো আবার রেট কম আছে, এগুলো 1350।
এটা কত? 1350।
হ্যাঁ এগুলো আবার কমেও আছে, ছোটো গ্রুপ আবার কম প্রাইস। ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলো সব এক রেঞ্জ, সেম প্রাইজের এগুলো ডিজাইন সব আপডেট। আরও অনেক ডিজাইন আছে, হ্যাঁ মানে আমাদের ডিজাইনগুলো না হলেও 100টা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
কালার কয়টা এগুলির মধ্যে?
কালার আছে সবগুলো, 8টা করে কালার আছে সব ডিজাইন, হ্যাঁ সবগুলো কালার আছে।
8টা করে কালার।
পিঙ্ক কালার, তারপরে sky colour, blue colour, maroon colour, সব কালার আছে, কালার সেটিং করা।
তারপর কি আছে আপনাদের?
এগুলো প্রাইসটা তারপর আরও দেখাচ্ছি অনেক জিনিস।
তারপরে কি?
তারপরে একটা বয়েস মাল হবে, স্টাইলিশ বয়েস, বয়েস ব্যাক টেপে, এটা আপনার 1550 টাকা বিক্রি করতেছি আমরা।
এটা কত দিতেছেন? 1550 টাকা।
হ্যাঁ
কয়টা কালার এটার মধ্যে?
এটা তিনটা কালার আছে, black colour, blue colour, biscuit colour, তিনটা কালার।
তিনটে কালার।
না না, ওই ইয়েটা, ওই যে প্যারাশুটেরটা
তারপরে এই একটা মাল আছে স্টাইলিশ, অনেক আপডেট, মানে আমাদের পুরা নতুন আসছে এটা প্রোডাক্টটা।
ভাই, প্যারাশুটেরটা কি পাইছেন?
হাই কোয়ালিটি মাল।
হ্যাঁ বেশ আনো নেই,
তাহলে একটু বাদই দেন, না থাকলে না এত।
না, প্যারাশুট আছে তো ভাই।
ভাই প্যারাশুট না থাকলে বাদ দেন।
আছে আছে আছে।
ভাই ডিসপ্লে মাল দিয়েন না ভাই, আমার
এটা আপনার কালার ডিজাইন অনেক ছিল, এখন শেষ সময় আমাদের এখন একটা ডিজাইন আছে আপাতত, মানে শেষ পর্যায়ে, মানে অনেক হিট করছে।
লেকারটাই কালারটাই আছে।
হ্যাঁ এই কালারটাই আছে, মানে সাথে পিঙ্ক কালার ছিল, আরও ডিজাইন ছিল, মানে এর সাথে 30টা ডিজাইন ছিল, মানে ডিজাইনগুলো শেষ, মালটা অনেক হিট করছে।
কত দিয়েছেন লাস্ট সময়ে?
লাস্ট সময় এখন এক দুই বান্ডি মাল আছে, এখন শেষ, শেষ পর্যায়ে।
কত দাম এখন?
এটা 2900 টাকা বিক্রি করতেছি আমরা।
2900 টাকা পাইকারি।
পাইকারি, মানে আমাদের সব প্রোডাক্টই আছে এখানে।
এগুলির মধ্যে এগুলি কত?
এগুলো হবে আপনার 2100 টাকা আছে, 1800 টাকা আছে, সব রেঞ্জেরই আছে। ফেমাস পঞ্চু মেয়েদের স্টাইলিশ, হ্যাঁ অনেক স্টাইলিশ দেখাইছি বাড়ি, দেখাইছি ফোজনগুলো অনেক স্টাইলিশ, মানে আমাদের আরও অনেক আইটেম আছে, মানে আমাদের
মানে সবাই আপনাদের স্টকে বর্তমানে
স্টকে, হ্যাঁ
স্টক আমাদের উপরে আরো আছে।
গোডাউনে আছে,
হ্যাঁ, গোডাউনে আরো মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমাদের গোডাউনে,
মানে এখানে জাস্ট স্যাম্পল আমাদের,
যে যত পিস চাই নিতে পারবে আর কি। ডিজাইন কালার
যে যা চায় কন্ডিশন, হ্যাঁ সব কিছু যে যেমন চায় অমনি দিতে পারবো,
হোয়াটসঅ্যাপে উন্নতি মনে করেন
সবই আছে।
সব আছে।
ভিডিওগুলো দেখলো, মানে ট্রান্সপোর্টে আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এই মালটা বাইন্দা দাও।
দোকানের নামটা আবার বলেন।
দোকানে আমাদের মারি এন্টারপ্রাইজ, খাজা চারের বি, মারি এন্টারপ্রাইজ
আর মার্কেটের নামটা জানি খাজা এন্টারপ্রাইজ, খাজা খাজা কার্ডটা দেখি।
মার্কেট, খাজা চারের বি। কাটা দেন কাটটা।
একটা ভিডিওতে দেখে দিই।
এই যে আমাদের এই ঠিকানায় আসলে আপনি যোগাযোগ করলেই পাবেন, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ
হ্যাঁ, আমাদের হটলাইন আছে, হটলাইন নাম্বার চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
ইমো সবই আছে।
হটলাইন আছে না,
কি ভাই হইছে আপনাদের?
এই নাম্বারে কল দিলে পাবেন আপনারা। এটা হলো হটলাইন, হটলাইন নাম্বার, যে কোনো সময় কল দিলে পাওয়া যাবে এই নাম্বারে,
হ্যাঁ পাওয়া যাবে। হ্যাঁ, মানে সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত।
সকাল 9টা থেকে রাত 7টা পর্যন্ত।
7টা পর্যন্ত।